لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আলোচনা করব পীর মুরিদি সম্পর্কে, ইলমে তাসাউফ সম্পর্কে আলোচনা করব যে আমরা ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুজ্জামান আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলীহের নীতিকে আমরা ফলো করি এবং তিনার কিতাব অনুযায়ী আমরা আমল করছি এবং করব। তো আমরা ইবাদত বন্দেগী করি, নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু করি, কিন্তু আমরা অনেকে বায়াত হইনি। আমরা মনে করি যে মনে করি যে মানে কি নিজে নিজে নামাজ, রোজা, হজ, যাকাত করলে হাদিস কোরআন অনুযায়ী হয়তো আমরা নবীকে পেয়ে যাব, আল্লাহকে পাবো না, কখনোই সম্ভব নয়। যতক্ষণ না আপনি পীরের হাতে বায়াত যতক্ষণ না হবেন ততক্ষণ এটা আপনার দ্বারাই সম্ভব হতে পারে না। এখানে আমি একটা কথা বলতে চাই, তো আমরা যতই হাদিস কোরআন মানে কি দেখে মানে কি আমরা আমল করতে চাই, কখনো আমাদের অন্তরের মধ্যে ভয় আসবে না, আমাদের অন্তরের মধ্যে হিংসা, অহংকার, গীবত, চুগলখড়ি, পরনিন্দা এগুলো কখনো দূর করতে আমরা কখনোই পারবো না। তো এখানে যদি আপনি হাক্কানি পীরের হাতে যদি বায়াত হন আর পীরের নেক নজর যদি আপনার মধ্যে যদি পড়ে, ইনশাল্লাহ আপনি কামিয়াবি হতে পারবেন। তো আজকে আমরা ফুরফুরা শরীফের কিতাব থেকে আমরা দেখব যে সিরাজুস সালিকিন এই কিতাব থেকে এবং তালিমুল তরিকাত এই কিতাব থেকে এবং আপনার তরিকাতে দর্পণ এই কিতাব থেকে আমরা দেখব, তরিকাত দর্পণ এই কিতাব থেকে আমরা দেখব যে ইলমে তাসাউফ, যে ইলমে তাসাউফ বা মারিফতের যে শিক্ষা বা বায়াত সম্পর্কে পীর মুরিদি হওয়া, এগুলো সব কোরআনে আয়াত থেকে প্রমাণিত আছে, হাদিস থেকেও পাওয়া যায়। তো আমি বলবো যারা এখনও বায়াত হননি, হাক্কানি পীরের হাতে বায়াত হবেন। ফুরফুরা শরীফে হাক্কানি পীর এখনও রয়েছে ইনশাল্লাহ, যেমন উমর সিদ্দিকী হুজুর রয়েছেন, এইরকম করে অনেক মানে কি কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর মানে কি রয়েছেন, মানে কি যে কুতুবুদ্দিন সিদ্দিকী হুজুর মানে কি রয়েছেন, তার মধ্যে কালিমুল্লাহ হুজুর ইন্তেকাল করেছে, এখন কুতুবুদ্দিন সিদ্দিকী হুজুর রয়েছেন। তো আমি বলবো যে যারা মানে যিনার এখনও বয়োজ্যেষ্ঠ মানে কি পীর মানে কি রয়েছেন, তিনাদের হাতে বায়াত হবেন, কারণ বায়াত না হলে কখনোই আপনি কামিয়াবি হতে পারবেন না। তো আসুন এবার ইলমে তাসাউফগুলো কি এবং এই সম্পর্কে আমরা আলোচনা একটু করি এবং প্রত্যেককে বলবো যারা মানে পীর মুরিদিকে পছন্দ করেন না, বায়াতকে যারা পছন্দ করেন না, যারা বিভিন্ন রকমের কথা আপনারা বলেন, আপনারা ভুল কথা বলছেন, কারণ আপনাদের মানে কি সেই চোখ এখনও হয়নি। যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনে নেত্র তিনটি চোখ পেল, আপনি মুসলমান, আপনি দুটি চোখ পেলেন, আর একটা চোখ আপনি এখনও খুঁজে পেলেন না। সে তিন নম্বর চোখ মানে কি পেতে গেলে পীরের হাতে বায়াত হতে হবে। তো আমি যে কথাটা বলছিলাম যে আমরা যে পীরপন্থীরা উদাহরণ দিই যে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে দেখা করতে গেলে মেম্বার লাগবে, মানে কি যে এমপি এমএলএ, তারপরে অনুমতি নিয়ে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করা যাবে। তো এখানে কিছু লামাজাবি ওহাবিরা বলে যে প্রধানমন্ত্রীর ডাইরেক্ট যদি আমার বাপ হয় তাহলে এগুলো ধরা প্রয়োজন নয়। তো সবাইকে বলবো যারা ভিডিওটা দেখছেন যে প্রধানমন্ত্রী কি সবারই কি বাপ হবে, কি সবারই আব্বা? কখনোই নয়, হয়তো একজনের হবে, কিন্তু তাদের এই ভুল ধারণা যে এখানে সবাই প্রধানমন্ত্রীর বাপ নয়। তাই কামিয়াবি যে হতে হবে হাক্কানি পীরের হাতে বায়াত ছাড়া উপায় নেই। তো আসুন ইলমে তাসাউফ সম্পর্কে দেখি। ইলমে তাসাউফ সম্পর্কে বান্দাদের উদ্দেশ্যে পবিত্র কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া আসবা খা ওয়া আসবা গোয়া আলাইকুম নিআমাতু মাহু ওয়া যাহিরাতান ওয়া বাতিনাতান। আল কোরআন আল্লাহ পাক বলেন আমাদের বান্দার উপর জাহির ও বাতিন নিয়ামত দান পরিপূর্ণ করেছেন। তাহলে পবিত্র কোরআনে কি বললেন যে ওয়া আসবা গোয়া আলাইকুম নিআমাহু যাহিরাতান ওয়া বাতিনাতান। তাহলে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বান্দার উপর জাহিরি ও বাতিনি নিয়ামত দান পরিপূর্ণ করেছেন। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনগণ বলেছেন মানব জাতির জন্য আল্লাহ পাক জাহিরি নিয়ামতের দান হলো চর্ম চোখে দেখা। তাহলে জাহিরি নিয়ামতটা হলো যেটা দুই চোখে আমরা দেখছি, চর্ম চোখে দেখা। আর যে নিয়ামত পেয়ে মানব জীবনে তার আল্লাহর আনুগত্য বহিঃপ্রকাশ ঘটে, উদাহরণস্বরূপ বলা যেতে পারে মানব জীবনে উত্তম জীবন ধারণের জন্য হাত পা চোখ কান জিহ্বা অর্থ সম্পদ স্ত্রী সন্তান ইত্যাদি সব আল্লাহ পাকের আনুগত্য বহিঃপ্রকাশ ক্ষেত্রে নামাজ রোজা যাকাত হজ কোরআন ইত্যাদি। আবার বান্দাদের জন্য আল্লাহ পাকের বাতিন নিয়ামত দানগুলো হলো চর্ম চোখ দেখা যায় না, আত্মা বিবেক বুদ্ধি অনুভূতি চিন্তা গবেষণা শক্তি মারিফত হাকিকত তরিকাত প্রভৃতি। তো এখানে আল্লাহ পাক যে আনুগত্য বহিঃপ্রকাশ ক্ষেত্রে দিনই সংক্রান্ত আল্লাহ তার রসুলের আদেশ নিষেধত্ব মানে কি যে শরীয়ত বলা হয়। মানব জাতির মধ্যে হতে যে অহংকার মানে হিংসা ক্রোধ কৃপণতার স্বভাবগুলো দূরীভূত করা হয়, বিনয় ভীতু কাতরভাবে যে সুন্দর কি যেখানে খাসুলিয়াতের সঙ্গে ইবাদত করা হয় তাকে তরিকাত বলা হয় এবং শুদ্ধ সংকল্পের উপর অটল থেকে মুসাহিদা করা এবং দর্শনে আত্মা বিস্তৃত করাকে হাকিকাত বলে। মহান আল্লাহর এখানে একত্র নৈকট্য মাহবুব হওয়া এবং তত্ত্ব জ্ঞান অর্জন করাকে মারিফত বলে। প্রকাশ থেকে যে তরিকত হাকিকাত মারিফত এই স্তরগুলো শরীয়তের অন্তর্ভুক্ত এবং কুরআন হাদিস দ্বারা প্রমাণিত। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি ইলিম দুই প্রকার কথা বলেছে, ইলমে মুসা মুসা মুসাক্কাফা আর একটা হলো ইলমে মুআমালা। তাহলে এখানে হচ্ছে মুসা মুসাক্কাফা, তাহলে এখানে কাফা বলেছে, মুসাক্কাফা বলা হয়েছে। আর একটা হলো ইলমে মুআমালা, ইলমে মুসা কাফা মানে কি হলো ইলমে তাসাউফ শিক্ষা, ইলমে বাতিনি গুপ্ত তত্ত্ব জ্ঞান, আর এই ইলিম হলো সমস্ত ইলমের মূল। হযরত শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছে প্রত্যেক ইমানদারের জন্য ইলমে মারিফত বিশ্বাস ও অর্জন করা আবশ্যিক। আর যে ব্যক্তি উক্ত ইলিম প্রতি অবগত তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করবে মৃত্যুকালে তার ইমান হারা হওয়ার সম্ভাবনা প্রবল। এবং বেদাত অহংকার ব্যক্তি উক্ত গুপ্ত তত্ত্ব জ্ঞান বঞ্চিত হবে। যারা এই জ্ঞান অধিকারী আমলকারী হবে তার অন্তরের সমস্ত কার্যত স্বভাব পবিত্র নির্মল হবে। বিশ্বাস যে এক প্রকার নূরের অধিকারী হবে, আর মানে কি চক্ষু খুলে যাবে, অন্তর চোখটা খুলে যাবে। এই অবস্থায় তার নিকটে আপনার মানে বহু অস্পষ্ট বিষয় নূরের দ্বারা প্রকাশিত হবে। এবং ইলমে তাসাউফ প্রধান চারটি বিষয়ের উপর গুরুত্ব মানে কি দেয়। প্রথমত আল্লাহর সাথে মহব্বতে কায়েম করা, দ্বিতীয় হলো দুনিয়ার সঙ্গে দুশ্মনী পার্থিব সম্পদের প্রতি লিংস মানে কি যে এখানে না করা, এবং তিন নম্বর পবিত্র কোরআন অনুসরণ করা এবং অবস্থা পরিবর্তিত হয়ে ভাব কি যাওয়া ভয় রাখা। তো এটা হলো ইলমে তাসাউফের যে পর্যায়। তারপরে এখানে ইলমে তাসাউফের প্রয়োজনীয়তা, যে ইলমে তাসাউফের যে প্রয়োজনীয়তা কি দেখুন, ইলমে তাসাউফের প্রয়োজনীয়তা, ইলমে শরিয়াত তরিকত হাকিকত মারিফত জ্ঞান অর্জন পালনের উদ্দেশ্য হলো মহান আল্লাহ নৈকট্য লাভ, এহকাল পরকালে উদ্দেশ্য উত্তম জীবন গড়া, মানব জাতির মধ্যে হতে হিংসা অহংকার রিয়া নফসে আত্মা সমস্ত অসৎ স্বভাব মানে ক্রিয়া হতে নির্মল হতে ইলমে তাসাউফে জ্ঞান অর্জন অপরিহার্য। এই যে শরীয়তের মুহাক্কিকগণের মতে মানব জাতিকে সর্বাঙ্গ অধিকারী হওয়া ক্ষেত্রে ইলমে তাসাউফের জ্ঞান অর্জন করা ওয়াজিব। তাই কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইরশাদুত তালিবিন কিতাবের মধ্যে লিখেছে, তরিকত চেষ্টা করা বাতিনি কামালিয়ত অর্জন করা চেষ্টা করা ওয়াজিব। এখন প্রমাণ হলো যে বাতিনি কামালিয়ত চেষ্টা করা ওয়াজিব, তোর কামেল পীর অনুসন্ধান তার কাছে বায়াত ওয়াজিব, কেননা কামেল পীর ওসিলা ব্যতীত বাতিনি কামিলিয়াত খোদা প্রাপ্ত অতি দুর্বল ও বিরল। তাহলে এখানে বুঝতে পারা গেল যে এখানে ইলমে তাসাউফটা মানে প্রয়োজনীয় কতটুকু, আর ইলমে তাসাউফ কোরআন থেকে প্রমাণিত যে ইলমে তাসাউফ মানে কি, যে এখানে অর্জুন মানে কি করতে হবে, যে এখানে তরিকাত, হাকিকাত, মারিফত আর শরিয়ত চারটি ভাগ আছে। তাই সেই অনুযায়ী আমাদেরকে এই মারিফতের তত্ত্বগুলো জানা প্রয়োজন। তাই এখানে শরীয়ত একা মানে কি মানলে এই তিনটি জিনিস আপনাকে মানে মানতে হবে। আর পীর মানে কি, যে পীরে হাক্কানি পীরাতে বায়াত হওয়া প্রত্যেকের মানে প্রয়োজন। বায়াত না হতে পারলে কখনোই কামিয়াবি হতে পারবেন না। বায়াত না হলে কখনো আপনি মানে কি আল্লাহর অলি হতে পারবেন না, মমিন বান্দা হতে পারবেন না, কখনো হতে পারবেন না, অসম্ভব। তাই বলবো অতি তাড়াতাড়ি আপনারা ফুরফুরা শরীফের পীর মানে যিনারা বয়োজ্যেষ্ঠ যে সমস্ত পীর মানে কি রয়েছেন সেই চাচান হুজুরের হাতে অতি দ্রুত আপনারা বায়াত হন, ইনশাল্লাহ আপনারা উপকার পাবেন, এটা গ্যারান্টি।